কংগ্রাচুলেশন, সবাই কিন্তু ফ্রিতে বাইকের স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ফ্রি বাইকের স্কিন চলে আসে। এখন আমি আপনার জানাবো আপনার কিভাবে ফ্রিতে বাইকের স্কিনের মিশনটা খুব সহজে কমপ্লিট করবেন। তো যারা ভিডিওতে এখনো লাইক করেননি, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। আমি এখান থেকে সরাসরি ইভেন্টে চলে আসলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন উইন্টারল্যান্ড ড্রিম স্পেস যে বলে ইভেন্ট আছে, এখানে আসতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উইন্টার ফাইনাল বলে এই ইভেন্টটা চলে আসে। আর ইভেন্টটা এখানে স্টার্ট হয়েছে আপনার তিরিশ ডিসেম্বর। ইভেন্টটা চলবে পাঁচ জানুয়ারি পর্যন্ত। এর ভিতরে মিশনটা কমপ্লিট করতে হবে। তাহলে এখান থেকে আপনার কি কি ফ্রিতে পাবেন, এখানে এক হাজার গোল্ড কয়েন, একটা happy new year voice pack তিরিশ দিনের জন্য, আর একটা কিন্তু মোটর বাইকের স্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন। বাইকের স্ক্রিনে কিন্তু অ্যানিমেশন আছে, আর এইটা কিন্তু লেজেন্ডারি বাইকের স্ক্রিন, দেখে তো তাই মনে হচ্ছে অ্যানিমেশন যেহেতু আছে। তো যারা যারা এই মিশনটা কমপ্লিট করবেন তারা তারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখন আমি আপনার জানাবো এই মিশনটা কীভাবে কমপ্লিট করতে হয়। এখানে তিনটে মিশন দেওয়া আছে। প্রথম মিশন দেখতে পারছেন, আপনাকে কিন্তু তিরিশটি এনিমিকে এলিমিনেট করতে হবে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। যদি তিরিশটি এনিমিকে এলিমিনেট করতে পারেন বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতর, তাহলে কিন্তু প্রথম মিশনটা কমপ্লিট হবে। এখন অনেকে জিজ্ঞেস করবেন এলিমিনেট মানে কি বোঝাচ্ছে, আমাদের কিন্তু কিল করতে হবে এনিমিকে, তাহলে কিন্তু হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ষাটটি এনিমিকে এলিমিনেট অথবা কিল করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই মিশনটি কমপ্লিট হবে। অবশ্যই বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কেই করতে হবে, তাছাড়া হবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নব্বইটা এনিমিকে এলিমিনেট করতে হবে, মানে কিল করতে হবে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে, তাহলে মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করে দিলে মোড অপশনে গেলে দেখতে পাচ্ছেন এই বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক বাদে কোথাও করলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে না। তো অনেক ভাই ব্রাদার কিন্তু আমাকে জিজ্ঞেস করেন, ভাই ফ্রি ফায়ার কীভাবে অল্প সময় টপ আপ করবো, তা আবার অল্প টাকায়। আপনারা যারা ফ্রি ফায়ারে অল্প টাকায় টপ আপ করতে চান তারা সরাসরি গুগলে সার্চ করুন বিডি গেম গোল লিখে, অথবা আমার পিন comment অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে চাইলে অল্প টাকায় টপ আপ করতে পারবেন। আশা করি সকলে একবার হলেও ঘুরে আসবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।